হ্যালো এভরিওয়ান, প্রচণ্ড গরম, অথচ আমাদের খেতে হবে। মাঝে মাঝে যতই আমরা স্বাস্থ্যকর খাবার খাই, কোনো অকেশন যদি বাড়িতে থাকে বা বাচ্চারা শুনবে কেন, সবসময় তো শোনে না, তাই কুলচার বায়না হয়েছে। তো কিভাবে করা যায় একদম তেল মশলা কম দিয়ে সেরকম কিছু বানিয়ে দেব। সেই জন্য এখানে আমি নিয়ে নিলাম 300 গ্রাম ওজনের ময়দা। এইবার পরিমাণ মতো একটু নুন দিয়ে দেবো, আর দিয়ে দেবো চিনি গুঁড়ো করা, সেটাও পরিমাণ মতো। দিয়ে খুব ভালো করে এটাকে আমি মিশিয়ে নেব। এতে একদমই তেলের ব্যবহার বা ঘিয়ের ব্যবহার বাটার যাই বলো খুব কম লাগবে। আর এটা jal kulcha নাম দিয়েছি কারণ এটা জলের ওপরই আমি সেঁকবো। তো এখানে আমার 300 গ্রাম ময়দায় আমি প্রায় এখানে 60 গ্রামের মতো দই নিয়েছি। এবার দেখতেই পাচ্ছ যে আমি এখানে হাফ চামচ নিয়ে নিলাম বেকিং সোডা আর 1 চামচ নিয়ে নিচ্ছি এখানে বেকিং পাউডার। ওটা যা নিলাম তার ডবল। এইবার এটাকে ভালো করে মিক্স করে দেব। এটা কিন্তু কাজ করতে শুরু করে দেবে, দেখো অ্যাক্টিভ হতে শুরু করে দিয়েছে। এইবার দিয়ে দেব একটু সাদা তেল, কিন্তু সাদা তেল আমি বেশি দেব না, কারণ এটা আমি যেহেতু kulcha বানাবো মুচমুচে তো করার কোনো প্রয়োজনই নেই, সেই জন্য খুব অল্প করেই 1 চামচ তেল দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে আগে মিশিয়ে নেব সবটা। দেখো হাতের সাহায্যে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিচ্ছি। নিয়ে এইবার আমি অল্প অল্প করে জল দিয়ে একটা কিন্তু ডো মাখবো। আর এই ডোটা কিন্তু শক্ত হবে না, একটু নরম করেই মাখবো, বলতে পারো হাতে লেগে লেগে থাকবে এরকম ধরনেরই কিন্তু মাখবো। পরে কিন্তু দেখো ওটা রেস্টে রাখার পর একদম ঠিক হয়ে যাবে। দেখো খুব ভালো করে কিন্তু এবার আমি দেখো অল্প অল্প করে জল নিয়ে কিন্তু মেখে নিচ্ছি। যেহেতু এখানে সব কিছুর একটা মাপ আছে, সেই মাপ অনুযায়ী কিন্তু জলটাকেও আমাকে দিতে হবে। দেখছো যে ডোটা কতটা নরম হয়েছে, দেখো আমার হাতে এখনও লেগে আছে। এইবার এটাকে একটু মাখতে হবে এইভাবে, একটু কি বলবো চাপড়ে চাপড়েই বলো আর ঠুকে ঠুকেই বলো, যার উপর তোমার রাগ আছে তার কথা ভেবো আর চাপড়িও। এইবার দেখো অল্প করে একটু তেল হাতে নিয়ে নিলাম, দিয়ে ওপর থেকে জাস্ট একটুখানি বুলিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি রেস্টে রাখবো। আর একটা চাপা দিয়ে দিচ্ছি যাতে কোনো রকম বাইরের হাওয়া না ঢোকে। এইবার চলো, যেহেতু এখানে আমি aloo kulcha বানাচ্ছি সেই জন্য আলু আমি সিদ্ধ করে ঠান্ডা করে রেখে দিয়েছিলাম। গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। হাতে করে ম্যাশ করলে যদি কোনো শক্ত কিছু থাকে, মানে শক্ত ডালা থাকে, সেটা ঠিক হবে না, কুলচাটা ফেটে যাবে বেলার সময়। সেই জন্য আমি একটা মানে স্মুথ পেস্টের জন্য আমি এখানে এই যে গ্রেটারের সাহায্যে আলুটা গ্রেট করে নিয়েছি। আর 1 ইঞ্চির মতো একটু আদাকেও ওর সাথে গ্রেট করে নিচ্ছি আলুর সাথে, যাতে আলুটা একটু টেস্টি হয়। আর দিয়ে দিলাম কিছুটা কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো জিরেকে ভেজে আমি গুঁড়িয়ে রেখেছিলাম সেটাও আমি 1 চামচ দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো একটু নুন, দিয়ে আর একটু একটু লাল লঙ্কার গুঁড়ো।
আর দিয়ে দিলাম ধনে পাতা। দেখেছো কি কিপটেমি? না গো, ধনে পাতা ছিলই না, খুব অল্প ছিল। আচ্ছা, এখানে একটু লেবুর রস দিলাম, তাহলে একটু টক টক ভাব আসবে। আর যদি না লেবু থাকে তাহলে চাট মশলা, দুটোর একটা দিতেই পারো। আমি লেবুটাই দিলাম, আমার লেবুটাই বেশি ভালো লাগে জানো, কারণ লেবুর একটা নিজস্ব গন্ধ থাকে খুব সুন্দর, সেই জন্য লেবুটাই দিলাম। দিয়ে আলুটাকে খুব ভালো করে কিন্তু মেখে নেব। আর মেখে নিয়ে অমনি আমি কটা kulcha করব সেভাবে মাপটাও করে নেব। তাহলে ওখানে কি হবে, কুলচার জন্য যে ময়দাটা মেখে রেখেছিলাম সেখানে আমি সেই বুঝে কিন্তু লেচিটা কাটবো। দেখো হাতে করে আমি এইভাবে একই মাপের, এই যে একই মাপের আমি আলু একটু একটু করে সরিয়ে রাখছি। দেখো এখানে 8খানার মতো হয়েছে, তাহলে আমি এখান থেকে 8টা লেচি বের করব। অল্প একটু ময়দা আমি এখানে এই থালার মধ্যে ডাস্ট করে দিলাম, দিয়ে ময়দাটাকে আর একটু ভালো করে আমি জাস্ট দলে নেব। তাহলে কি হবে, আর এমনিও খুব নরম হয়েছে ডোটা, কুলচাটা তাই খুবই নরম হবে। দেখো মাখা আমার প্রায় হয়েই এসেছে। আমি একটু অল্প অল্প করে হাতের সাহায্যে ভালো করে দলে নিলাম। এবার আমি যে লেচিটা কাটবো সেই লেচিটা কিন্তু খুব ছোটও হবে না, আবার খুব বড়ও হবে না। আর তবে হ্যাঁ, তুমি যদি দুটো লুচির জন্য যে লেচি কাটবে সেরকম দুটো লেচি একই হবে। মানে দেখতে পাচ্ছ কতটা বড় হয়েছে। দুটো কেন, আমি তো বলবো তিনটে লুচির লেচি হলেও সেরকম সাইজটাই নেবে, কারণ এতে আমরা আলুর স্টাফটা দেবো, স্টাফিংটা ভরবো, সেহেতু একটু বড় লেচি কাটাই উচিত। এবার একটা ভিজে কাপড় দিয়ে লেচিগুলোকে দেখো আমি এখানে চাপা দিয়ে দিয়েছি, তাহলে কি হবে, শুকিয়ে যাবে না ময়দাটা, ওপর থেকে বেলতে তোমার সুবিধা হবে। এবার আমি একটা লেচিকে নিয়ে নিলাম, নিয়ে দেখো হাতের সাহায্যে একটু বাটির মতো করে গড়ে নেব, কারণ আলুটা আমি এখানে দেব। তবে হ্যাঁ, মাঝখানটা কিন্তু যেন একদম পাতলা করে ফেলো না, তাহলে বেলার সময় কিন্তু ফেটে যাবে। দেখো আলুর পুরটাকে আমি ভরে দিলাম, আলুটা একটু বেশিই দিয়েছি, তাহলে কুলচাটায় কি হবে, পুরোটাই খুব ভালো একদম পুরো ভালোভাবে স্টাফিংটা থাকবে, খেতেও কিন্তু খুব ভালো লাগবে। দেখো এইভাবে প্রতিটা স্টাফিংয়ে কিন্তু আমি রেডি করে নেব, মানে আলুর ভেতরে স্টাফিং, সরি ময়দার ভেতরে স্টাফিংগুলোকে এইভাবে দিয়ে দেব। আবার এইবার আমার বেলে নেওয়ার পালা। দেখো কিভাবে বেলছি। প্রথমে কি করলাম, হাতের সাহায্যেই একটু যেরকম হয় kulcha সেরকম হাতের সাহায্যে একটু দেখো লম্বাটে করে নিচ্ছি। এইবার আমি কি করব, বেলন দিয়ে হালকা হাতে একটু খালি অল্প করে দেখো এইভাবে বেলে নেব, যাতে পুরটা না বেরিয়ে যায়, এটা কিন্তু তুমি লক্ষ্য রেখো। এইবার ওপর থেকে একটু কালো তিল আর একটু সাদা তিল দিয়ে দেব। এটা কিছুই না, আমি তো বলবো এটা একটা কুলচার আইডেন্টিটি, তাই না? kulcha সাধারণত এরকমই হয়। তো এইবার আরেকটু ওপর থেকে ধনে পাতাও দিয়ে দিলাম, দিয়ে একটু বেলনের সাহায্যে দেখো এইভাবে একটু বেলে দেবো, যাতে ময়দার সাথে এগুলো আটকে যায়। এইবার ওই যে বললাম jal kulcha, এসে গেল আসল অভিনয়। এইবার দেখো একটা ননস্টিক প্যান নিয়েছি, নিয়ে অল্প করে একটু জল দিয়ে দিয়েছি। জলটা যখনই দেখছো তো এইভাবে যেই ফুটে উঠবে, এইবার কিন্তু আমরা কুলচাটাকে খুব সাবধানে এর ওপরে দিয়ে দেব।
দেখছো জল ফুটে গেছে, এইবার কুলচাটাকে দিয়ে দিলাম। দেখো কুলচাটার কি হয়, পেট ফুলে ঢাক হবে এক্ষুনি। সত্যি এই কুলচাটার জন্য দেখো জলে হচ্ছে, অথচ এত সুন্দর টেস্ট হবে আর কত সুন্দর ফুলে যাবে। কি দরকার বাপু তেল ফেল খাবার। এই দেখো, দেখেছো কত সুন্দর ফুলেছে। দেখো নিচটা পুড়েও গেল না, কিছুই হলো না, জলটাও শুকিয়ে গেল, ও রেডি হয়ে গেল খাবার জন্য। অল্প করে আমি এখানে একটু ঘি দিলাম, তোমরা এখানে বাটার দিতে পারো, সাদা তেল দিতে পারো, সেটা তোমাদের ইচ্ছের ওপর ডিপেন্ড করছে, কিন্তু সেটা খুবই কম। দেখো ফুলতে কিন্তু শুরু করে দিয়েছে, বললাম না ও এক্ষুনি পেট ফুলে যাবে। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, দেখো দেখেছো কতটা ফুলে গেছে। চলো ওর পেটটা একটু চাপড়াই। এই দেখো আরও ফুলে গেছে। তোমরা যদি মাপগুলো ঠিক ঠিক করে দাও না, এরকম সুন্দর kulcha হবে। দেখেছো কত সুন্দর ফুলেছে, বললাম ওর পেটে চাপড়াবো, দেখো কত সুন্দর কুলচাগুলো হয়েছে। তবে হ্যাঁ, এটার আটারও করা যায়। এবার তোমাদের একটা ছোট্ট কাজ, যদি তোমরা ইউটিউবে দেখে থাকো তাহলে কিন্তু FORONE বলে ফোড়ন বলে সার্চ করো আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনটা কিন্তু ক্লিক করে দিও, তাহলে যা কিছু রান্না ছাড়বো আগে তোমার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে কিন্তু পেজটাকে ফলো করে দিও আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না কিন্তু।